রবি বলতে দুটো কথা মনে আসে। প্রথম সূর্যদেব, যার দাবদাহে আজকাল প্রাণ ওষ্ঠাগত। দ্বিতীয় রবীন্দ্রনাথ, যার সৃষ্টি জীবনের সব যন্ত্রণার উপর একটা নরম ভালোবাসার প্রলেপ লাগিয়ে দেয়। প্রকৃতি রবির সহস্ররশ্মির মতোই কবি রবির বহুমুখী প্রতিভায় সমৃদ্ধ বাংলার সাহিত্য, কলা এবং সঙ্গীতের প্রতিটি স্তম্ভ। ছেলেবেলা থেকেই শুনে এসেছি রবীন্দ্রনাথ এক বিরল প্রতিভা। গুরুদেব, মহামানব, বিশ্বকবি ইত্যাদি বিশেষণে অলঙ্কৃত এক বহুমাত্রিক ব্যক্তিত্ব। সাধারণ মানুষের ধরাছোঁয়ার অনেক অনেক বাইরে। কিন্তু সাধারণ মানুষের সব নিগূঢ় অনুভূতি ও আবেগ প্রতিফলিত হয়েছে তার লেখায়। জীবন স্মৃতিতে পড়েছি, কোনো এক সময় যখন রবি বালক ছিলেন, মস্ত বড় পরিবারের একটা কোণে ভৃত্যকুলের তত্ত্বাবধানে কাটত তার দিন। সংসারের দায়িত্ব ও পারিবারিক আভিজাত্য রক্ষার ভার তার কাঁধে তখনও ভর করেনি। সেই নির্ঝঞ্ঝাট ছেলেবেলাতেই শুরু হয় তার কাব্যচর্চা। সেই স্বতঃস্ফূর্ত বেড়ে ওঠা শৈশব ও কৈশোরে তিনি আরাধনা করতেন কবিতার। ষোলো বছর বয়সেই তার প্রথম কাব্যগ্রন্থ সন্ধ্যা সঙ্গীত প্রকাশিত হয়। সেখানে কিশোর কবি প্রকৃতিকে আহ্বান করেছিলেন তার সৃষ্টির সাথী হবার জন্যে। তার গান আরম্ভ কবিতার শুরু মেঘের রাজ্যে। লিখেছিলেন, চারিদিকে খেলিতেছে মেঘ, বায়ু আসি করিছে চুম্বন, সীমাহারা নভস্থল দুই বাহু পসারিয়া হৃদয়ে করিছে আলিঙ্গন, টলমল মেঘের মাঝার এইখানে বাঁধিয়াছি ঘর, তোর তরে কবিতা আমার। কবি যেন জানতেন কবিতা কোথাও লুকিয়ে আছে, লুকিয়ে আছে তার পূর্ণ অবয়ব নিয়ে। প্রকৃতির মাঝে মিশে আছে বিশ্ব প্রকৃতি স্রষ্টার সৃষ্টি করা অনন্য কবিতারা। সেই অপ্রকাশ কবিতাদের প্রকাশের আলোয় আনার দায়িত্বই ছিল তার। তাই তিনি আবাহন করেন, মেঘ হতে নেমে ধীরে ধীরে আইল কবিতা মোর বামে, চম্পক অঙ্গুলি দুটি দিয়ে অন্ধকার ধীরে সরাইয়ে যেমন করিয়া উষা নামে।
বাংলার বুকে সেদিন পুনর্জাগরণের মাহেন্দ্রক্ষণ। অভিজাত সংস্কৃতির অবগুণ্ঠন ভেদ করে সাহিত্যে আত্মপ্রকাশ করছে সাধারণের ভাষা। সে আন্দোলনের একজন মুখ্য উদ্যোক্তা রবীন্দ্রনাথ। ভানু সিংয়ের পদাবলীতে কবি ব্যবহার করলেন ব্রজবুলি। দেখতে পাই কুসুমাকীর্ণ বনপথে বালিকা রাধা, প্রেম ও প্রকৃতি একই সূত্রে বাঁধা।
শোনালো শোনালো বালিকা, রাখো কুসুম মালিকা। শোনালো শোনালো বালিকা, রাখো কুসুম মালিকা। কুঞ্জ কুঞ্জ হেলান সখী শ্যামচন্দ্র নাহিরে। শোনালো শোনালো বালিকা, রাখো কুসুম মালিকা।
সময়ের সাথে কিশোর যুবক হয়। পশ্চিমের পথে ভ্রাম্যমাণ পথিকের দূরবীক্ষণে ধরা পড়ে চলমান জীবন। বিকাশ হয় তার চেতনার। প্রকৃতিমুগ্ধতার সাথে যুক্ত হয় আত্মোপলব্ধি। ঘরের বেড়া ভেঙে বাইরে যাওয়ার আকুতি আকুল করে তোলে তার আত্মাকে। তাই মাত্র বাইশ বছর বয়সে তিনি লিখতে পারেন,
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারি, ও বন্ধু আমার, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারি, ও বন্ধু আমার। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটি নারী। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটি নারী। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারি, ও বন্ধু আমার।
ভুবনের সাথে আত্মিক যোগ ছিল তার। যে বয়সে মানুষ সংসারের মায়াজালে সম্পূর্ণ আবদ্ধ থাকে, সেই বয়সেই পরমার্থকে অনুভব করেছিল তার আত্মা। মাত্র একত্রিশ বছর বয়সেই তিনি লিখেছিলেন,
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, ধারা বহিছে ভুবন।
সংসারের বেড়া কাটানো কবি তখন ধরিত্রীর সন্তান, সম্পূর্ণ স্বাধীন তার চিত্ত। কে কি বলবে তার পরোয়া করে না মন। এগিয়ে চলেছে আপন লক্ষ্যে অদম্য আত্মবিশ্বাসে। শৃঙ্খল মুক্তির জাতীয় আন্দোলনে বাঙালির অবদান অনেক, তাই তাকে সমূলে দমন করবার জন্যে পাশ হয়েছে উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ আইন। চারিদিকে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা, কিন্তু এই ঘূর্ণাবর্তে দিশা হারালো না তার কলম। ভয় শূন্য কণ্ঠ ডাক পাঠালো ঔপনিবেশিক শাসককে উপেক্ষা করে একলা চলার পথে। কবির বয়স তখন মাত্র চুয়াল্লিশ।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
একলাই চলতে হয়েছে রবীন্দ্রনাথকে বেশিরভাগ সময় তার অভীষ্ট লক্ষ্যের পথে।
ইংরেজ ভক্ত বাঙালি অভিজাত সমাজের একদল মানুষ খোলা মনে কখনো মেনে নেননি তাকে। অন্যদিকে গোড়া হিন্দু সমাজও আপন করে নিতে পারেনি এই একেশ্বরবাদী ব্রহ্মবিশ্বাসী মানুষটিকে। কিন্তু তাতে দমে যাননি তিনি। আনমনে একলা চলেছেন বিশ্বের পথে পথে বাংলার বাউল সম্রাট।
আমার মন ভুলায় রে, ছাড়া ওই রাঙা মাটির পথ। আমার মন ভুলায় রে,
ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
পঞ্চাশের কোঠা পেরোবার পর তার জীবনে আসে এক বিরাট স্বীকৃতি। কবি নোবেল প্রাইজ পান বাহান্ন বছর বয়সে। সাদা মানুষের শ্রেষ্ঠত্বে বিশ্বাসী সমালোচকের দল অবশেষে স্বীকার করে নিল তার প্রতিভাকে। অন্য মানুষ হলে হয়তো জীবনের বাকি দিনগুলো কাটিয়ে নিতেন জনপ্রিয়তা আর অভিনন্দনের উষ্ণ উপভোগে, কিন্তু রবির কাজ তো তখন সবে শুরু। তিনি জানতেন সংস্কার মুক্ত উন্নত সমাজের ভিত্তিপ্রস্তর শিক্ষা। তাই মুক্ত চিন্তার জ্ঞানীগুণীদের ডেকে এনেছেন শান্তিনিকেতনের ছাতিম গাছের ছায়ায়, আর কুচোকাচাদের জন্য লিখেছেন সহজ পাঠ। সমাজ গাড়ির চাকাগুলো যদি ছোট বড় হয় থমকে যায় চলা, তাই আনন্দকে তৃষ্ণার জল দেবার জন্যে খুঁজে এনেছেন চণ্ডালী।
জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রৌদ্র প্রখরতর পথ সুদীর্ঘ, আমায় জল দাও।
উনিশশো একচল্লিশ সাল, প্রকৃতির নিয়মে শরীর হয়েছে দুর্বল, কিন্তু তবু তিনি বসে আছেন শান্তিনিকেতনে। শিষ্যরা তার জন্মদিনে উৎসব পালন করে। যিনি ষোলো বছর বয়সে লিখেছিলেন সুখের বিলাপ, তিনিই আজ আঁকড়ে ধরেছেন জীবনের ছোট্ট সুখ ও আনন্দগুলোকে। হয়তো মনে মনে জানতেন সেই হবে তার জীবিতকালের শেষ জন্মদিন। তাই প্রিয় শিষ্য শান্তিদেব ঘোষ যখন বললেন জন্মদিনের অনুষ্ঠানের জন্য কবিকে কিছু গান লিখে দিতে হবে, কবি উত্তর দিলেন, না, আমার জন্মদিনে কেন আমি লিখব? কিন্তু নাছোড়বান্দা শিষ্যরা কি ছাড়ে? তাকে দিয়ে করিয়ে ছাড়ল। দু দশক আগে লেখা একটা কবিতা সেদিন পেল নতুন প্রাণ, গান হয়ে জন্ম নিল সে। সেই শেষ জন্মদিনের সভায় শান্তিনিকেতনের ছাত্ররা গেয়েছিল, হে নূতন দেখা দিক আরবার। আজ তার জন্মদিনে আমরাও গাইব সেই।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যেরই মতন। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন রিক্ত তার বক্ষ ভেদি, আপনারে কর উন্মোচন, ব্যক্ত হোক জীবনেরই জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, শঙ্খ বাজে চির নূতনের দিল ডাক, পঁচিশে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ হে।